নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। Papia's cooking and lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে স্ন্যাক্সটা তৈরি করছি। আজকে আপনাদেরকে একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, 4 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ময়দাটাকে একটু ময়াম দিয়ে নেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু চিনি দিয়েছি, আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা দেবেন না। চিনি দিলে এই ময়দার যে পরোটা যেটা হবে খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়ামটা দিয়ে নিতে হবে। দেখুন আমার ময়ামটা প্রায় হয়ে গেছে, আপনাদের একটু দেখাই। দেখুন এইভাবে মুঠো করা যাচ্ছে ময়দাটা। আমি কিন্তু এখানে কোনো গরম জলের ব্যবহার করছি না, ঠান্ডা জল দিয়েই ডোটা তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে ময়দার ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে স্ন্যাক্সটা ভালো হবে না, বানাতে অসুবিধা হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে হবে। দেখুন আমি 5 মিনিট ধরে খুব ভালোভাবে ঠেসে ঠেসে ময়দাটা মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমি এই পর্যায়ে ময়দা মেখে নিয়েছি, খুব শক্তও না আবার খুব একটা নরমও না। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আবারও 3-4 মিনিট ময়দাটা একটু ঠেসে ঠেসে মেখে নেব, তারপরে লেচি কেটে নেব ময়দার থেকে। দেখুন ময়দাটা ঠেসে ঠেসে মেখে 8টা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো দিয়ে আমি রুটি তৈরি করে নেব। দেখুন আমি এখানে চাকি বেলান পেতে নিয়েছি। এবার ময়দা দিয়ে রুটিটা বেলে নেব। দেখুন আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এইভাবে বেলে নিতে হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এইভাবে সব রুটিগুলো আমি ময়দা দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, একদম পাতলাও না একদম মোটাও না, ওই যেমন পরোটা বানায় ঠিক সেরকম করে বেলে নিয়েছি। যতক্ষণ ময়দাটা মেখে রেস্টে রেখেছিলাম ততক্ষণে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, টমেটোর ভেতরের থেকে বীজ আর রসটা ফেলে দিয়েছি, আর একটুখানি ধনেপাতা, একটা পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পরিমাণটা খুবই কম। এবার এই সবজির মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, গোলমরিচের গুঁড়োটা অল্প করে দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে একটু বেশি করে দিয়ে দেবেন। একটু অরিগ্যানো দিচ্ছি, এটা আপনারা খেতে চাইলে দেবেন, না খেতে চাইলে দেবেন না। অল্প করে একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। এবার এই সব সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন সব সবজিগুলো শুকনো মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। আর আপনারা যদি এই স্ন্যাক্সটা বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু ঝালটা বুঝে দেবেন। দেখুন বন্ধুরা, স্ন্যাক্সটা তৈরি করবার জন্য এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটা করে রুটি বসিয়ে দিচ্ছি। এই একটা রুটি করতে হবে একটু বড়, আর একটা রুটি একটু ছোট করলেও হবে। বাটিতে যেটা বসাতে হবে সেটা একটু বড় করতে হবে। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই বাটিতেও আর একটা ডিম দিয়ে দিলাম। এবার আগে থেকে যে সবজিটা রেডি করে রেখেছিলাম সেই সবজিটা ডিমের ওপর থেকে দিয়ে দেবো। আমি সবজির মধ্যে সব শুকনো মশলা মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু
ডিমের ওপরে সবজিটা দিয়ে তার ওপরে শুকনো মশলাটা ছড়িয়ে দিতে পারেন।
এবারে দেখুন আর একটা রুটি নিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে দিয়ে আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এটা যদি একটু চেপে না দেওয়া হয় তাহলে কিন্তু এই সাইড থেকে খুলে যেতে পারে। এইভাবে চেপে দিতে হবে। পুরো রুটির সাইডগুলো দেখুন চেপে দিয়েছি। এবার আস্তে করে বাটিতে চাপ দিয়ে কেটে দেবো। একটু সাইড থেকে কাটতে হবে, একদম মুখে মুখে কাটা যাবে না। দেখুন একটা রেডি হয়ে গেছে। ঠিক এই একইভাবে এটাও রেডি করে নেব। দেখুন এটাও রেডি হয়ে গেছে। এই সাইডগুলো এরকম চেপে না দিলে যখন ভাজবেন তখন কিন্তু সাইড থেকে সব বেরিয়ে যাবে। এবার ভেজে নেব। যখন স্ন্যাক্সগুলো তৈরি করছিলাম তখন চাটুটা গ্যাসে বসিয়ে একটু তেল দিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়। এবার তেলটা গরম হয়ে গেছে, একটা করে বাটি নিয়ে আস্তে করে উল্টিয়ে দিয়ে দেবো।
ঠিক একইভাবে আরেকটা বাটি নিয়েও আস্তে করে উল্টিয়ে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরে সবজি সেদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে ধরে আস্তে আস্তে এই সাইডগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে উল্টে পাল্টে এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। ঠিক এই একইভাবে বাকি দুটোও ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার স্ন্যাক্সটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই স্ন্যাক্সটা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন। সকালে কিংবা বিকালে টিফিনে খেতে পারেন, বা স্কুল কলেজ অফিস যেখানেই হোক না কেন টিফিনে দিতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদের জন্য করলে কিন্তু ঝালটা একটু বুঝেই দেবেন।
এবার আমি একটা নিয়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন, সাইডগুলো আগে দেখিয়ে দিই। আমি কিন্তু বেশ মচমচে করে ভেজে নিয়েছি। আমার বাটিটা অনেক বড় ছিল বলে জিনিসগুলো অনেক বড় হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই গায়ের পরোটাটা কিন্তু খুব খাস্তা হয়েছে। তো আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি খুব ভালো লাগবে।
আর আজকে আমার এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।